আজকের আলোচনাটা মানে একটা নির্দিষ্ট সূত্রর ওপর ভিত্তি করে হচ্ছে, তাই না? সূত্রটার শিরোনাম মধ্যপ্রাচ্য সংকট ও বিশ্ব রাজনীতির রঙ্গমঞ্চ।
হ্যাঁ, ঠিক। সূত্রটা মূলত ইরান ইসরায়েল সংঘাতের যে সাম্প্রতিক উত্তেজনা আর তার সাথে বিশ্ব রাজনীতির কিছু প্যাচ, এগুলো নিয়েই কথা বলছে।
আচ্ছা, তো আমাদের লক্ষ্য হল এই সূত্র থেকে পাওয়া তথ্যগুলো একটু মানে বিশ্লেষণ করা, মূল ঘটনাগুলো কি ঘটছে, কারা কোথায় দাঁড়িয়ে আছে, এগুলো বোঝা।
একদম। আর এটাও খেয়াল রাখতে হবে যে সূত্রটা কিন্তু নিজেই বেশ কিছু জোরালো মতামত দিয়েছে, বেশ কড়া ভাষা ব্যবহার করেছে। তো আমরা সেটাও তুলে ধরব, তবে মনে রাখব ওটা সূত্রের নিজস্ব দৃষ্টিভঙ্গি।
ঠিক। তাহলে শুরু করা যাক ইরান ইসরায়েল সংঘাত দিয়ে। সূত্র বলছে পরিস্থিতি নাকি নতুন দিকে মোড় নিয়েছে। এটা কি মানে আগের মতো ছায়াযুদ্ধ আর নেই?
হ্যাঁ, অনেকটা সেরকমই ইঙ্গিত দিচ্ছে সূত্রটা। মানে দীর্ঘদিন ধরে তো একটা প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধ চলছিল, সরাসরি সংঘাত এড়িয়ে। কিন্তু এখন সূত্র অনুযায়ী ব্যাপারটা অনেকটাই প্রকাশ্য সংঘাতে চলে গেছে।
ওহ, যেমন?
সূত্র বলছে ইসরায়েল নাকি ইরানের পারমাণবিক প্রকল্পে, মানে স্থাপনায়, ড্রোন আর মিসাইল দিয়ে হামলা চালিয়েছে।
সরাসরি হামলা।
আচ্ছা, আর ইরান? তারা কি জবাব দিয়েছে?
ইরানও চুপ করে নেই। সূত্র জানাচ্ছে তারা সিরিয়ায় তাদের যে ঘাঁটি আছে সেখান থেকে পাল্টা হামলা চালিয়েছে। মানে দেওয়া নেওয়া চলছে।
তার মানে দুপক্ষেরই ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, সূত্র সেটাই বলছে। সামরিক ক্ষতি ক্ষতি হতাহতের সংখ্যাও নাকি বাড়ছে। যদিও ঠিক কতজন বা কি পরিমাণ ক্ষতি সেই সংখ্যাটা সূত্র দেয়নি। তবে একটা মানে বেশ টান টান অবস্থা তৈরি হয়েছে।
হুম, এই উত্তেজনার মধ্যে অন্য বড় শক্তিগুলো, যেমন ধরুন আমেরিকা, তাদের ভূমিকাটা কি? সূত্র কি কিছু বলছে?
হ্যাঁ, আমেরিকার ভূমিকার কথা বেশ গুরুত্ব দিয়ে বলা হয়েছে। সূত্র জানাচ্ছে মার্কিন বাহিনী নাকি সরাসরি ইরানের ওপর মানে বিমান হামলা চালিয়েছে।
সরাসরি?
সত্যি?
সূত্র অন্তত সেটাই দাবি করছে। আর আমেরিকার অবস্থান বোঝাতে একটা উদ্ধৃতিও ব্যবহার করেছে, ইরান হুমকি হলে আমেরিকা নিশ্চুপ থাকবে না। বেশ মানে আক্রমণাত্মক একটা ভঙ্গি।
তো আমেরিকার এই পদক্ষেপকে সূত্রটা কিভাবে দেখছে? নিশ্চয়ই কোনো মন্তব্য আছে?
আছে, এবং বেশ কড়া মন্তব্য। সূত্র আমেরিকার এই ভূমিকাকে খুব তীক্ষ্ণ ভাষায় সমালোচনা করেছে। এমনকি এটাকে গ্লোবাল গুন্ডার আচরণ বলে উল্লেখ করেছে। আবারও বলছি, এটা কিন্তু সূত্রের নিজস্ব মূল্যায়ন, আমরা শুধু রিপোর্ট করছি।
বুঝতে পারছি। আচ্ছা, এই জটিল পরিস্থিতিতে রাশিয়া নিয়েও তো একটা মানে বেশ বিস্ফোরক তথ্য দিয়েছে সূত্রটা।
হ্যাঁ, যেটা পরিস্থিতিকে আরও অনেক বেশি ঘোলাটে করে তুলতে পারে। সূত্রমতে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নাকি এমনও বলেছেন যে তারা যদি চায় তাহলে ইরানকে পারমাণবিক বোমা বানানোর ক্ষেত্রে মানে সাহায্য করতে পারে।
কি বলছেন?
এটা তো ভয়াবহ কথা।
অবশ্যই, যদি এই বক্তব্যের পিছনে সত্যি কোনো ভিত্তি থাকে, তাহলে এর প্রভাব মারাত্মক হতে পারে। সূত্র নিজেই কয়েকটা আশঙ্কার কথা বলছে।
কি ধরনের আশঙ্কা?
প্রথমত ইসরায়েল। তারা হয়তো এমন ইঙ্গিত পেলেই বসে থাকবে না। আগে ভাগে ইরানের ওপর হয়তো বড়সড় কোনো হামলা, মানে যাকে বলে প্রিএমটিভ স্ট্রাইক, সেটা চালিয়ে দিতে পারে।
হুম, আর?
দ্বিতীয়ত, আর এটাই হয়তো আরও ভয়ের, মধ্যপ্রাচ্যে একটা ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা শুরু হয়ে যেতে পারে। মানে ধরুন সৌদি আরব, তুরস্ক, মিশর, এরাও তখন ভাববে আমাদেরও দরকার।
ভাবলেই তো ভয় লাগে। আর সবচেয়ে খারাপ কি হতে পারে?
সবচেয়ে বড় আশঙ্কা হিসেবে সূত্রটা যেটা বলছে তা হল, বৃহৎ শক্তিগুলো, মানে ধরুন আমেরিকা, রাশিয়া, এরা হয়তো সরাসরি সংঘাতে জড়িয়ে পড়তে পারে। আর সেখান থেকে কে জানে, একটা বিশ্বযুদ্ধের ঝুঁকিও তৈরি হতে পারে। পরিস্থিতি সেদিকে গড়ালে কি হবে তা তো আমরা ভাবতেও পারি না।
সত্যি খুবই চিন্তার বিষয়। আচ্ছা, এত সব গুরুত্বর আর উত্তেজনার খবরের মাঝে সূত্রটা আবার একটা বেশ অন্যরকম, মানে প্রায় ব্যঙ্গাত্মক একটা ঘটনার দিকেও নজর দিয়েছে, পাকিস্তানের একটা প্রস্তাব নিয়ে।
হ্যাঁ, বেশ অপ্রত্যাশিত একটা উল্লেখ। সূত্র জানাচ্ছে, পাকিস্তান নাকি আমেরিকান প্রেসিডেন্টকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার জন্য মনোনীত করার প্রস্তাব করেছে।
কি? নোবেল শান্তি পুরস্কার?
হ্যাঁ, সূত্র নিজেই এই পদক্ষেপটাকে বেশ মানে হাস্যকর বলে মন্তব্য করেছে।
এর কারণটা কি বলছে সূত্র? মানে তাদের যুক্তিটা কি?
যুক্তিটা বেশ সোজা সাপটা। সূত্র প্রশ্ন তুলেছে, এই যে আমেরিকা, যাদের বিরুদ্ধে এই সূত্রেই ইরান, সিরিয়া, ইরাকে সামরিক পদক্ষেপ নেওয়ার অভিযোগ উঠছে, সেই দেশের প্রেসিডেন্ট কিভাবে শান্তির জন্য নোবেল পেতে পারেন? এটাকেই সূত্র পাকিস্তানের নৈতিক দেউলিয়াত্ব হিসাবে দেখছে। আবারও এটা কিন্তু সূত্রের নিজস্ব ব্যাখ্যা, তাদের কড়া ভাষা।
বোঝা যাচ্ছে সূত্রটা শুধু ঘটনা জানাচ্ছে না, বেশ জোরালোভাবে নিজেদের বিচার বিশ্লেষণও তুলে ধরছে। এরপর তারা আলোচনাটাকে আরও একটা দিকে নিয়ে গেছে, তাই না? বাংলাদেশের কিছু প্রতিক্রিয়া নিয়ে?
হ্যাঁ, ঠিক। সূত্রটি বাংলাদেশের ভেতরে কিছু নির্দিষ্ট গোষ্ঠীর সমালোচনা করেছে। তাদের তথাকথিত ধর্মান্ধ হিসেবে উল্লেখ করে বলেছে যে এই যে পরিস্থিতি এত বদলে গেল, তারপরও তারা নাকি এখনও পাকিস্তানকে সমর্থন করে যাচ্ছে।
আচ্ছা, তো এই সমর্থনটাকে সূত্র কেন সমস্যা মনে করছে? তাদের যুক্তিটা কি এখানে?
সূত্রের যুক্তিটা হল, বর্তমান যে ভূরাজনৈতিক অবস্থা, সেখানে পাকিস্তান আসলে আমেরিকা আর ইসরায়েলের বেশ ঘনিষ্ঠ মিত্র হিসেবে কাজ করছে। তো এই সময়ে দাঁড়িয়ে পাকিস্তানকে সমর্থন করা মানে মানে পরোক্ষভাবে ইসরায়েলকে সমর্থন করা।
ও আচ্ছা, মানে একটা পরোক্ষ সংযোগ দেখছে তারা।
হ্যাঁ, আর এই অবস্থানটাকেই সূত্র খুব কড়া ভাষায়, মানে ভণ্ডত্বের নতুন সংজ্ঞা বলতেও ছাড়েনি। এটাও মনে রাখতে হবে, এটা সূত্রের নিজস্ব মূল্যায়ন, তাদের নিজস্ব বিচার।
তাহলে সব মিলিয়ে দেখলে এই সূত্রটা মধ্যপ্রাচ্যের যে জটিল পরিস্থিতি, সেখানে বড় শক্তিগুলোর খেলা, আবার কিছু আঞ্চলিক শক্তির মানে অপ্রত্যাশিত প্রতিক্রিয়া, এই সব মিলিয়ে একটা বেশ তীক্ষ্ণ, কখনো কখনো বেশ বিতর্কিত ছবি তুলে ধরেছে। আর নিজেদের মতামত জানাতেও কোনো দ্বিধা করেনি।
একদম। আমরা দেখলাম সূত্রটা কিভাবে বিভিন্ন ঘটনা, বিভিন্ন চরিত্রকে যেন একটা মঞ্চে নিয়ে এসেছে। সবারই নিজস্ব ভূমিকা, নিজস্ব উদ্দেশ্য আছে, কিন্তু পুরো উপস্থাপনা জুড়েই সূত্রটার একটা নিজস্ব সমালোচনামূলক সুর কিন্তু বেশ স্পষ্ট, তাই না?
হ্যাঁ, সেটা খুবই স্পষ্ট। আর আলোচনার শেষে সূত্রটা একটা ভালো কথা মনে করিয়ে দিয়েছে যে কোনো পরিস্থিতিতে অন্ধ আবেগ বা একতরফা চিন্তা বাদ দিয়ে যুক্তি দিয়ে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করা উচিত।
ঠিক।
আর এখানেই হয়তো আজকের আলোচনার মূল প্রশ্নটা বা ভাবনার জায়গাটা লুকিয়ে আছে, কি বলেন? যখন বিভিন্ন সূত্র থেকে এত রকমের তথ্য আসে, এত পরস্পর বিরোধী মতামত, এত আবেগ, তখন একজন সাধারণ মানুষ হিসেবে আমরা কিভাবে এর মধ্য থেকে একটা পরিষ্কার, একটা ভারসাম্যপূর্ণ ধারণা তৈরি করতে পারি? এটা কিন্তু সত্যি একটা বড় চ্যালেঞ্জ।
নিঃসন্দেহে, এটা নিয়ে ভাবার দরকার।